আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি রান্না করব, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। পেঁয়াজের কলি দিয়ে ভাজি করব, আলু, গাজর, সিম একসাথে করে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কলি বেশি করে দিয়ে ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভাজি করব। আর এখানে নিয়ে নিছি হচ্ছে শুটকি বেটে নিছি পাটায়, রসুন পেঁয়াজ শুটকি একসাথে করে। আর এই যে এই শুটকি রান্না করব, সিম আলু দিয়ে হচ্ছে একসাথে শুটকি দিয়ে রান্না করব, আর বেগুন দিব সাথে। তো এই তো আমি আলু ভাজিটা বসিয়ে দিতেছি আগে। আর পেঁয়াজ কলি দিয়ে এভাবে যদি আপনারা, এখন তো পেঁয়াজ কলির সিজন, তো পেঁয়াজ কলি বেশি করে দিয়ে এভাবে যদি আলু ভাজি করেন তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। সকালবেলা হচ্ছে এই পরোটা রুটির সাথেও আপনারা খেতে পারেন, আর ভাত দিয়ে তো কোনো কথাই নেই, এক কথায় ভাত খাওয়া যাবে এক প্লেট, এতটাই মজা হয় এই ভাজিটা। তো এখন হচ্ছে সবজির সিজন, এখন যদি এই ভাজিটা না খাই তাহলে অনেক মিস করব। তো সেই জন্য ভাবলাম একবার করে নেই, আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো লাকড়ি চুলাতেই বসিয়ে দিছি, আর একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম। আর এখানে নিয়ে নিছি আমি হচ্ছে 5-6টার মতো সিম নিয়ে নিছি, আর একটু আলু বেশি দিছি, আর 2টার মতো গাজর দিছি, দিয়ে কুচি করে একটু কুটে নিছি। আর কয়েকটা চিংড়ি মাছ দিলাম স্বাদের জন্য। চিংড়ি মাছটা দিলে অনেক মজা হয়, এটা ঘরে থাকলে দিবেন, না থাকলে নাই, অপশনাল। আমি ঘরে ছিল সেজন্য নিয়ে নিলাম, চিংড়ি মাছটা দিলাম, আর একটু বেশি মজা হবে সেই জন্য। তো চিংড়ি মাছের একটা ফ্লেভার কিন্তু অনেক ভালো লাগে। তো দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, বেশি না, জাস্ট একদম অল্প মশলা এই ভাজিটা করবেন। এখানে আদা রসুন অথবা ধনিয়ার গুঁড়া, জিরা এগুলো দিবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। ভাজি মানে হালকা একটু মশলা, তাতেই হচ্ছে ভাজির অনেক মজা হয়। আর বেশি মশলা দিলে একটা তরকারি দরকারি ভাব আইসা যায় মশলার, সেজন্য ভালো লাগে না খেতে। তো হলুদের গুঁড়াটা দিলাম, আপনারা চাইলে কিন্তু যারা সাদা ভাজি পছন্দ করেন তারা হলুদের গুঁড়াটা দিবেন না। তো হলুদটা দিলে কি একটু কালারটা ভালো আসে আর টেস্টটাও ভালো আসে, সেজন্য দিলাম। হলুদের কিন্তু আলাদা একটা স্মেল আছে, সেটা কিন্তু অনেকে পছন্দ করে না, আবার অনেকে করে। তো যারা পছন্দ না করেন তারা দিবেন না। তো চিংড়ি মাছটা, আলু সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে লাড়া দিয়ে যাতে পেঁয়াজ, মাছ সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়া যায়, তো সেভাবে লাড়া দিয়ে ভালোভাবে মিক্স করে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বেশি একটা লাকড়ির চুলা তো তাপটা এমনিতেই একটু বেশি হয়, তো সেই জন্য একটু তাপটা কমিয়ে দিতে হবে। ভাজি তো দেখা যায় বেশি তাপ দিলে পুড়ে যেতে পারে সেদ্ধ না হয়ে, সেই জন্য। আর এখানে হচ্ছে আমি মাছগুলাকে এই ফাঁকে হচ্ছে লবণ হলুদ মেখে নিতেছি। আর এগুলো মাছগুলাকে আজকে হচ্ছে একদম ভাজবো, মচমচা করে ভাজা করব আজকে। আর এই মাছগুলো হচ্ছে ইলিশের যে ছোট বাচ্চাগুলো থাকে না, ঝাটকা বাচ্চা ইলিশ, সেগুলা। তো ওগুলাকে হচ্ছে আমি একটু হলুদ লবণ মাখিয়ে নিতেছি। আর আমার ছেলের এই মাছ ভাজাটা এত পছন্দ, কি বলবো, মানে এই ছোট মাছ ভাজা খুবই পছন্দ করে। তো ছেলে মেয়ে বড় হলে হচ্ছে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো আমার ছেলেটা আগে অনেক কিছু খেত না, কিন্তু এখন মাশাআল্লাহ আপনি কোনো কিছুতে মানে অনীহা করে না রান্না করলে, যে এটা খাবো না সেটা খাবো না। এখন ও সব কিছু খায়। তো আমার কাছে খুবই ভালো লাগে বাচ্চারা যখন সব কিছু দিয়ে খায়, অভিযোগ করে না, তখন অনেক ভালো লাগে। তো বড় হইলে ছেলে মেয়ে অনেক চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো আমার ছেলে মেয়ের ভিতরে অনেক চেঞ্জ হয়েছে, সব কিছু দেখতে পারতেছি। তো ও হচ্ছে মাছ ভাজা আমার মতো, আমি মাছ ভাজা অনেক পছন্দ করি। তো আমার ছেলেটা অনেক কিছু আমার মতো হয়ে গেছে বড় হয়ে। তো মাছ ভাজাটা খুবই পছন্দ, সেজন্য একটু বেশি পরিমাণে মাছ নিলাম, ভাজা করব। আর ছেলে তো রাত্রে এসে খাবে, দুপুরে তো খায় না, দুপুরে বাহিরে খায়। ও যেহেতু চাকরি করে সেজন্য বাহিরেই দুপুরে খাওয়া পড়ে, শুধু একবেলা ঘরে খাওয়া পড়ে ওর। আর এই যে এই ভাজিটা করে নিছি। আর আমার ছেলেকে যখন মাছ ভাজাটা দিলাম রাতে, এত খুশি হয়েছে কি বলবো, মানে বেশি করে করছি। তারপরে ওর বাবা বলতেছে আমি রাতে খাবো না, ছেলেকে দিয়ে দাও। আমি বললাম কেন, অনেকগুলো মাছ ভেজেছি, তুমিও খেতে পারবে, আর ছেলের জন্য তো আলাদা করে একটু বেশি করেই রেখে দিয়েছি। তো যাই হোক, আর মেয়ে তো এই মাছ ভাজাটা খাবে না, ও হচ্ছে অন্য মাছ মানে চিংড়ি মাছ, কাটা ছাড়া মাছ খায় মেয়ে। মেয়ে হচ্ছে এই মাছটা একদম খাবেই না, কি বলবো, অনেক সাধলাম ওকে যখন ভাজলাম যে মচমচা করেছি খাও না, মেয়ে তো খাবেই না এই মাছ। তো মেয়ে হচ্ছে ভাজি দিয়ে তরকারি দিয়ে খাবে অথবা ডিম নিবে। ও হচ্ছে ওর খাওয়া অন্যরকম, মিলে না কখনোই আমাদের সাথে, মেয়ের খাবারটা অন্যরকম। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে, আমি ধনে পাতাও দিয়ে দিলাম। আর একদম পানি শুকিয়ে সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর এটাকে একটু ভাজা ভাজা করে নিব, লাকড়ির চুলা একটু ভাজা ভাজা করে নিতেছি যাতে আরও মজা হয় খেতে। আর আপনি যতই ভাজিটাকে ভাজা ভাজা করবেন ততই খেতে মজা হবে। তো ভাজিটাকে আমি নামিয়ে নিলাম। আর এখন বসিয়ে দিব হচ্ছে শুটকির তরকারি। আর আমি সব সময় শুটকি যেভাবে সবজি দিয়ে রান্না করি, অনেক ভিডিও দেওয়া আছে আপনাদের সাথে, তারপরও ভাবলাম একটু শেয়ার করি। আর আমি শুটকি, রসুন, পেঁয়াজ এই পাটার ভিতরে একদম মিহি করে বেটে নিয়েছি। যারা কাটা পছন্দ করেন না, কাটা খেতে পারেন না, তো শুটকিতে তো অবশ্যই কাটা থাকে, যেটা যেহেতু মাছ দিয়ে শুটকিটা কাটা তো থাকবে, তো সেই কাটা অনেকে পছন্দ করেন না বা গলায় আটকায় খেতে পারেন না, সেই জন্য শুটকি খান না। তো তাদেরকে বলবো শুটকি, পেঁয়াজ, রসুন একসাথে করে পাটায় মিহি করে বেটে নিতে পারেন, অথবা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে কিন্তু আর মুখে কখনোই কাটা লাগবে না। তো আমার মেয়ে হচ্ছে শুটকির তরকারিটা এইভাবে রান্না করলে বেশি পছন্দ করে, সেজন্য আমি সবসময় এখন শুটকিটা পাটায় বেটেই রান্না করার চেষ্টা করি। ও যখন বলে খাবে না তখন হচ্ছে আমি ওইভাবে রান্না করি, তা না হলে এইভাবে বেটেই বেশিরভাগ রান্না করি। তো দিয়ে দিলাম হলুদ, মরিচ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়াটা শুটকিতে না দিলেও চলে, তারপরও আমি সবজি যেহেতু সেজন্য একটু সামান্য দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এগুলাকে ভালোভাবে একটু কষাতে হবে।
আর যেহেতু লাকড়ির চুলা, পানিটা তাড়াতাড়ি টেনে যায়, মশলাটা কষানো হবে না, সেই জন্য একটু বেশি পানি দিলাম যাতে সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়। আর এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, একদম তেল কিন্তু উপরের দিকে চলে আসছে কষানো হয়ে। তারপরে এখন হচ্ছে আমি ভালোভাবে আবারও একটু লাড়া দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পর পর লাড়া দিলাম মাঝে মাঝে যাতে তলা দিয়ে লেগে না যায়, যেহেতু লাকড়ির চুলা হিটটা একটু বেশি সেই জন্য। আর এই যে সবজি দিয়ে দিলাম, আর ছোট একটা মূলা ছিল সাথে দিয়ে দিছি। এখানে বেগুন দিছি আমি দুইটার মতো, সিম দিছি প্রায় এক পোয়ার থেকে একটু বেশি হবে। আর দিয়েছি ছোট্ট একটা মূলা আর অল্প কয়েকটা আলু। তো সব কিছু দিয়ে এভাবে শুটকি দিয়ে যদি রান্না করেন আপনি দেখবেন এক প্লেট ভাত খেতে পারবেন, এত মজা হয় এই সবজিটা শুটকি দিয়ে রান্না করলে, কি বলবো। তো আমার তো কয়েকদিন ধরে এত মন চাচ্ছিল যে সবজি দিয়ে এভাবে শুটকি রান্না করে খাই। তোর বাবাকে বললাম, তো আমার জন্য হচ্ছে বড় বড় সাইজের শুটকি নিয়ে আসছিল। আর আপনাদের সাথে সেই শুটকিটা আমি দেখাতে পারিনি, বেটে নিয়েছি একসাথে করে, বোঝেনি তো লাকড়ি চুলা রান্না তাড়াহুড়া করতে হয়, তো সেই জন্য দেখাতে পারিনি আর ভিডিওটা। তো আমার আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন আমি কিভাবে সবজি রান্না করি পাটায় বেটে শুটকি। তো যাই হোক, আমার শুটকিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকবেন অবশ্যই। তো এই যে শুটকির তরকারিটা এইভাবে পানিটা শুকিয়ে একদম পোড়া পোড়া করে নিলে খেতে বেশি মজা হয়। তো আমি হালকা একটু ভেজা ভেজা রাখছি, দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আমি সামনে থেকে দেখাচ্ছি। আর কালারটা কত সুন্দর আসছে। আর শুটকির তরকারিটা খেতে এত ভালো লাগছিল কি বলবো, অনেক মজা হয়েছিল শুটকির তরকারিটা। তো যাই হোক, শুটকিটা নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে মাছটাকে ভেজে নিতেছি। আর এই যে এই তেল একটু বেশি দিয়ে হচ্ছে মাছটাকে ভাজবো। আর এই লাকড়ির চুলাতে মাছ ভাজা খেতে ভীষণ মজা লাগে, কি বলবো। মাছটা মুচমুচে করে একদম সুন্দর করে ভাজা হয়ে যায়। আর আপনি মানে এমনি গ্যাসের চুলাতেও ভাজা হয়, তারপরেও লাকড়ির চুলায় যেই একটা অন্যরকম ফ্লেভার, একটা ভাজার একটা মানে মুচমুচে একটা ভাজা হয় ভালোভাবে, তো সেরকম কিন্তু গ্যাসে অত একটা ওরকম করা যায় না। তো লাকড়ির চুলা কিন্তু রান্না ভালোই লাগে, খেতেও ভালো লাগে, একটা অন্যরকম মাটি মাটি ফ্লেভার আসে। আর গ্যাস্ট্রিক নাকি হয় না আমি শুনছি লাকড়ির চুলা রান্না। তো এখন থেকে ঠিক করলাম লাকড়িতেই বেশিরভাগ রান্না করব। তো লাকড়িতে রান্না করাই এই ভালো লাগে আর কি। তো যাই হোক, আমার মাছগুলা কিন্তু অনেক ভাজা হয়ে গেছে। আর এই তো উল্টে পাল্টে দিতেছি, তারপর ওই পিঠটা আর একটু ভালো করে ভেজে নিব, যেহেতু এটা ভাজা মাছ খাবে, তো মুচমুচে করে না ভাজলে আমার কাছে মনে হয় কি যে ভাত দিয়ে খেতে গেলে যদি একটু নরম থাকে তাহলে মনে হয় কাটা লাগবে। আর এটাতে যেহেতু ঝাটকা ইলিশের বাচ্চা, কাটা তো অবশ্যই আছে, তো সেই জন্য একটু মুচমুচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর ভাজা মাছ দিয়ে তো আমার কাছে ভাত মানে সাথে শুধু একটু লবণ আর একটু শুকনো মরিচ হলে আর কিছু লাগে না, তো এক প্লেট ভাত খাওয়া যায় এমনি, এতটা মজা লাগে।
তো যাই হোক, আজকে আমি শুকনো মরিচ ভাজবো না, যখন খাবো তখন ভেজে নিব, এখন আর ভাজবো না, যেহেতু পুঁতি মানে তেনিয়ে যাবে আর কি মাছটা, মরিচটা ভেজে নিলে, সেই জন্য এখন আর ভাজবো না, খেতে খেতে অনেক সময় লাগবে। আর আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্য মরিচ যখন খাবো তখনই ভেজে নিব, তাহলে ভালো লাগবে খেতে। আর মাছগুলো আমি কতগুলো মাছ হয়ে গেছে উঠিয়ে নিলাম, আর কিছুটা মাছ হচ্ছে আছে। তো দেখুন অনেক তেল উঠছে কিন্তু মাছ থেকে, আমি কিন্তু এতটা তেল দেইনি মাছ ভাজার জন্য, এর অর্ধেক তেল দিয়েছিলাম। আর মাছগুলো এত ভালো কি বলবো জানেন, অনেক তেল উঠছে মাছ থেকে। আর খাওয়ার সময় মানে খেয়েছিলাম তখন বুঝলাম যে এত মজা মাছগুলো, কারণ হচ্ছে গোল গোল টাইপের ইলিশ মাছ যে সেই মাছের বাচ্চা এগুলা, তো এই মাছগুলার থেকে প্রচুর তেল উঠছে। আর যেই মাছের তেল উঠে সেই মাছ কিন্তু খেতে বেশি মজা হয় কি বলবো। আর এগুলোর সাথে কিন্তু সাগরের 3-4টার মতো ঝাটকা ছিল, তো সেগুলাকেও ভেজে নিছে। আর এই দেখুন আমার ভাজা হয়ে গেছে সবগুলা মাছ। আর এই কতটা দেখুন মুচমুচে করে ভেজে নিছি। আর এই ভাজা মাছ খেতে তো অনেক ভালো লাগে, কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে শুটকির তরকারিটাও হয়ে গেছে, দেখুন পানি নেই, শুকিয়ে গেছে, আর ভাজিটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন কত।